Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকের ভিডিওটা শুরু করছি আব্বু আজকে বাজার থেকে মাছ এনেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করা থেকে। তো মাছগুলো আমি ভালোভাবে কেটে নিয়েছি, কারণ আমি তো মাছ কাটা শ্যুট করতে পারি না, যেহেতু আমি নিজেই শ্যুট করি আবার নিজেই কেটেছি, তো ওটা পসিবল না। তো এখানে কাটা হয়ে গেছে। আমি কাটতে কাটতে আম্মু সেখান থেকে কিছু অংশ নিয়ে আবার রান্নাও করতে দিয়েছে। এটা হচ্ছে ছড়া কচু দিয়ে একদম চচ্চড়ি করবে। ট্যাংরা মাছগুলো নিয়েছে একদম দেশি ছোট ছোট। আর এদিকে পটল আর আলু দিয়ে মুরগি মাংস রান্না করবে। আলুটা যেভাবে আগে ভেজে নিতে হয়, আজকে তার সাথে পটলটাও ভেজে নেওয়া হয়েছে। সিম্পল রান্না, যেভাবে আলু দিয়ে আপনারা রান্না করেন মাংস সেটাই, জাস্ট এটা সবজি দেওয়া হয়, আপনারা যে কোনো সবজি দিতে পারেন। ফুলকপি দেওয়া যায় শীতের সময়ে, এটা দিলে ভালো লাগে আর কি। তো মাংস যখন একদম ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমরা হচ্ছে সবজিটা দিয়ে দিব, আলু আর পটল। যেহেতু আমি ভেজে নিয়েছিলাম, এত কষানোর পরে দিলে এটা ভালো হবে, পানি দেওয়ার কিছুক্ষণ আগে। তো এখানে আমি এটা রান্না করে নিচ্ছিলাম। ফুল রেসিপিটা দেখাইনি, কারণ মুরগি রান্নার রেসিপি আমার ইউটিউব চ্যানেলে অনেক আছে। আপনারা যদি দেখতে চান আমি কিভাবে রান্না করি, আমার ইউটিউব চ্যানেলে একটু যেয়ে আপনারা দেখতে পারবেন, দুই তিনটা ভিডিও তো আছে এরকম। এরকম রান্নাবান্না শেষ করে আজকে বিকালে গিয়েছিলাম একটু বাহিরে হাঁটতে। দেন আজকে বাহিরে গিয়েছিলাম, গিয়ে একটু কোক কিনে অ্যান্ড চিপস কিনে খাচ্ছিলাম। আর এই যে কালিয়া ঘুমাচ্ছে। ভালো থাকবেন সবাই।